আসসালামু আলাইকুম, Tania's cooking invention সবাইকে স্বাগতম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজ একটি স্বাস্থ্যকর ইফতারি আইটেম তৈরি করে দেখাবো, তো আমার সাথেই থাকুন আর পুরো ভিডিও দেখে জেনে নিন আমি কি রেসিপি নিয়ে এসেছি, কিভাবে করছি। একটি ব্লেন্ডার জগ নিয়েছি, এক কাপ চিকেনের বোনলেস মাংস এভাবে স্লাইস করে নিয়েছি। এখন ব্লেন্ডার জগে নিচ্ছি। এখন এই যে লেবু গোল চাক করে কেটে নিয়েছি। এখন এই হ্যান্ড জুসারে এভাবে বসিয়ে উপরের পাট চেপে জুস করে নিতে হবে। তিন চার ফোঁটা রস নিলেই হবে। লেবুর রস নিলে মাংসটা জীবাণুমুক্ত হবে, আবার খেতেও ভালো লাগবে। এক চা চামচ লবণ অ্যাড করছি, তবে লবণটা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা অ্যাড করলাম। এই যে এইটুকু ধনে পাতা অ্যাড করছি। কয়েকটি কাঁচামরিচ নিচ্ছি, আপনারা মরিচটা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। পেঁয়াজ কুচি অ্যাড করছি, এক কাপ পেঁয়াজ কুচি নিচ্ছি। সামান্য তেল অ্যাড করলাম, এতে করে ব্লেন্ডারের চাকা সহজে ঘুরবে, আবার কাবাব তৈরিও সহজ হবে। এখন এই যে দুই পিস পাউরুটি নিয়েছি, ছোট ছোট পিস করে নেব। পাউরুটি অ্যাড করে ঢাকনা বন্ধ করে ব্লেন্ড করে নিতে হবে। একটি টিপস, পাঁচ সেকেন্ড ব্লেন্ড করে পাঁচ সেকেন্ড থেমে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে ব্লেন্ডার অনেক দিন ভালো থাকে। এখন ঢাকনা খুলে কিছু পুদিনা পাতা অ্যাড করছি। এটা আমার গাছের পুদিনা পাতা। চামচের সাহায্যে এভাবে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দ্রুত ব্লেন্ড করা হবে। আবারও ঢাকনা বন্ধ করে ব্লেন্ড করে নেব। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি হলো কিনা। এই তো ভালো মতো পেস্ট হয়ে গেছে। ঢাকনা থেকে এভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন একটি বলে নিচ্ছি। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, শেয়ার করে পরিবার ও বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন। পুরোটা নিয়েছি। এখন এক চা চামচ কাবাব মশলা অ্যাড করছি, চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এখন হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে হাতে লেগে যাবে না, আবার দ্রুত কাবাব তৈরি করা হবে। আগেই চুলায় একটি প্যান বসিয়ে গরম হতে দিয়েছি। প্যান গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্যান গরম হলে রান্না সাদা তেল অ্যাড করতে হবে। তেল গরম হতে হতে কাবাব তৈরি করে নিতে হবে। এই পরিমাণ নিয়ে এভাবে কাবাব তৈরি করে নিচ্ছি। আপনারা আরও বড় করতে চাইলে আরও পরিমাণ বাড়িয়ে নিয়ে কাবাব তৈরি করে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে। কাবাব তৈরি হলে তেলে এভাবে ছেড়ে দিতে হবে। এভাবে সবগুলো কাবাব তেলে ছেড়ে দিব। চুলা মিডিয়াম ফ্লেমে রেখে জাল করে ভেজে নিতে হবে। সারাদিন রোজা থাকার পর শরীরে এনার্জির জন্য ইফতারিতে কাবাব থাকলে ভালোই হয়। এক পাশ ভাজা হলে অপর পাশ উল্টিয়ে দিতে হবে। আমি অবশ্য একটু বেশি সময় নিয়ে ভেজেছি। আপনারা যদি লালচে রাখতে চান তাহলে আগেই উঠিয়ে নিতে পারেন। এই যে এভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। এভাবে পরবর্তীগুলো ভেজে নিব। একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। খেতে খুবই মজা হয়েছিল। আপনারাও ইফতারিতে এভাবে কাবাব তৈরি করে নিতে পারেন। আবার ঈদের দিন পোলাও বা সাদা ভাতের সাথে নিতে পারেন। ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।